উত্তর দিনাজপুর জেলার স্বনির্ভর গোষ্ঠীগুলো হাতে তৈরি বিভিন্ন সামগ্রী বাজারে তুলে ধরার উদ্দেশ্য নিয়ে মঙ্গলবার থেকে শুরু হলো Srishtishri Mela. জেলা গ্রামোন্নয়ন দপ্তরের ব্যবস্থাপনা রায়গঞ্জ শহরে করোনেশন হাই স্কুল প্রাঙ্গণে শুরু হওয়া Srishtishri মেলার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জ পুলিশ জেলা এসপি মোহাম্মদ সানা আক্তার, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ পৌরসভা প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রেমাচুকি সেরিং, শুভম চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মেলা চলবে আগামী 27শে জানুয়ারি পর্যন্ত। জানা গেছে, রাজ্য সরকারের আনন্দধারা প্রকল্পের অধীন উত্তর দিনাজপুর জেলার স্বনির্ভর গোষ্ঠীগুলো মহিলাদের হাতের তৈরি নানান সামগ্রী তুলে ধরার জন্য ইতিমধ্যে একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে সরকারি স্তরে, যার মধ্যে এই Srishtishri Mela পড়েছে অন্যতম। এবারের মেলায় হস্তশিল্পের বিভিন্ন স্টলের পাশাপাশি জৈব সার প্রয়োগে উৎপাদিত সবজি এবং ফুড স্টল স্থান পেয়েছে। জেলা বিভিন্ন ব্লক থেকে আনন্দধারা অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠীগুলো এই মেলা অংশগ্রহণ করেছে। এদের তৈরি সামগ্রী যাতে আরো বেশি করে বাজারজাত করে তোলা যায় সেই লক্ষ্যেই মেলা বলে জানা গিয়েছে। এদিন অনুষ্ঠানে বিশেষ কৃতিত্বের জন্য 6 জন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাকে সংবর্ধনা দেওয়া হয়। মেলা উপলক্ষে প্রতিদিন রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
অত্যন্ত ভালো লাগছে। আজকে 23 জানুয়ারি, আমাদের এই দিনটাতে আমাদের সুভাষচন্দ্র বোসের জন্ম হয়েছিল, যার ফলে আমরা স্বাধীন ভারতে আজকে থাকতে পারছি। আর আমাদের মাননীয় মমতা ব্যানার্জির জন্য আজকে আমরা অনেকগুলো জিনিস দেখতে পাই। এটা Srishtishri Mela আজকে মহিলাদেরকে নিয়ে, উনি নিজেই একটা মহিলা, মহিলাদের জন্য উনি ফিল করতে পারেন, মহিলাদেরকে এগিয়ে কী করে নিয়ে যেতে হবে ওটা উনি ভালো করে এটা তৈরি করে উনি সেলফ হেল্প গ্রুপদেরকে কিছু লোন দিয়ে ইন্ডিপেন্ডেন্ট করার চেষ্টা করছেন। আর সবকটাই আমাদের ওই স্টলগুলো দেখলাম, অনেক আমাদের জেলা এগিয়ে যাচ্ছে, সেলফ হেল্প গ্রুপদের অনেক কাজ হচ্ছে, আর মহিলাদের বিশেষ করে। আর মহিলারা কাজ না করলে আমাদের জেলা, আমাদের সাব ডিভিশন, আমাদের রাজ্য, আমাদের দেশ এগিয়ে যাবে না। যার জন্য সবকটা মহিলাকে আমি ধন্যবাদ দিচ্ছি।